রূপক মুখার্জিকে আমরা ফুলের মালা দিয়ে সংবর্ধনা জানাচ্ছি।
জোরে হাততালি। রূপক দাদাকে একটু খাই দাও। রূপক এই।
আলোচনার মধ্যে ছিল, দল চিন্তাভাবনা করছিল। তো আজকে দেখলাম সাইটে নাম আমার ঘোষিত হয়েছে। তো নাম আমি হয়তো হয়েছে, কিন্তু আমি চাইবো আরামবাগ তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি নেতা, সকলের কাছে সকলের সাহায্য নিয়ে আমি দল চালাবো। আমার মতো একটা ক্ষুদ্র কর্মীকে এই জায়গায় বসানোর জন্য দেখুন, কোনো জায়গায় হার থাকে, কোনো জায়গায় জিত থাকে। সর্বোপরি আমরা রাজ্যে ক্ষমতায় আছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের আস্থা আছে, এটাই বড় কথা। আরামবাগ টাউন যাতে আমরা ভালোভাবে সকলকে নিয়ে চলতে পারি, আমি সকলের কাছে, কর্মীদের কাছে এবং দলের যারা নেতৃত্ব আছে প্রত্যেকের কাছে অনুরোধ করব, সকলে এক হয়ে দিদিকে আরামবাগ উপহার দিতে হবে।
তাহলে কি আপনার উপরেই কি আরামবাগের শহরটার একটা দায়িত্ব বা
হ্যাঁ, সেভাবেই দল চেষ্টা করছে, সেভাবেই চেষ্টা করছে।
26-এর নির্বাচনে আপনার উপরেই ভরসা করলো না?
দেখা যাক, দলের যে আমার ওপর যে আস্থা রেখেছে, আমি সকলকে নিয়ে সেই আস্থার, দিদিকে সেই আস্থার মর্যাদা রাখতে পারি কিনা আগামী দিন সেটা বলবো।
হ্যাঁ, একটু নামটা বলুন দাদা।
আমার নাম রূপক মুখার্জি, আমি দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের একজন কর্মী। আমি গতকালও পতাকা লাগিয়েছি, পতাকা বেঁধেছি।
একদম।
আজও কি সেই রূপেই থাকবেন?
একদম, আমি দলের কর্মী, দলের কর্মী হিসাবেই থাকবো। এটাও বলতে পারি সাধারণ কর্মীদের যে আমিও একটু খুব সাধারণ বাড়ির ছেলে, আমি দীর্ঘদিন ধরে দলের পতাকা লাগিয়েছি, যে মিটিংয়ে ডেকেছে সেখানে মিটিংয়ে গেছি। দল কিন্তু প্রত্যেকের ওপর নজর রাখছে, যদি ঠিকভাবে কাজ করা যায় সততার সাথে, দল তার মর্যাদা নিশ্চিতভাবে দেবে।
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।